Hello guys, welcome to my another blog. আমরা আমাদের অনেক দিন ধরে আশা ছিল যে শংকর টিলায় আসবো, তাই সময় অল্পতার জন্য আমরা আসতে পারি নাই। এখন আমাদের আশা পূরণ হয়েছে। <clears throat> আমরা যা যা দেখবো আপনাদের সাথে share করব, সাথেই থাকবেন, পাশেই থাকবেন। ধন্যবাদ। এই যে দেখতেছেন, এটা হচ্ছে অনেক দিন পুরানো জাগ্রত মহাদেবের মন্দির। এখানে সবসময় পূজা অর্চনা করা হয়। অনেক সুন্দর একটি মন্দির। যারা আসতে চান এসে যাবেন। এই শংকর টিলাটি শ্রীমঙ্গলের ভাড়াউড়া চা বাগানে অবস্থিত এবং মন্দিরের পেছনে দেখতেছেন অনেক চা গাছ অনেক সুন্দর এবং এখানে অনেক সুন্দর একটি ঝিল রয়েছে। মন্দিরের বাম পাশে আরেকটি ঝিল রয়েছে, সেটা অনেক সুন্দর দেখতে এবং বর্ষাকালে এখানে অনেক পানি আসে, তাই সেটা অনেক দেখতে অনেক সুন্দর লাগে। চলেন আমরা মন্দিরের চারপাশটা এবং শঙ্কর শংকর টিলাটা ঘুরে দেখি।
এই শংকর টিলাটির পরিবেশটি অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। আমি আমি এখানে এসে অনেক ভালো লেগেছে আমার। দেখতে দেখতে আমরা video টির অনেক শেষে চলে আসলাম। যারা যাদের আমাদের এই video টি ভালো লেগেছে তারা video টি like, comment, share এবং subacribe করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।